সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মোহাম্মদুর রাসুলুল্লাহকে চিনতে পারেননি এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছেন, এই ব্যাপারটি নিয়ে আপনাদেরকে একটু গবেষণা করতে হবে। এর জন্য আপনারা প্রথমে দুইটি কাগজ নিন, একটি কলম নিন বা পেন্সিল নিন। এবার আপনারা দুইটি কাগজে প্রথমে একটি কাগজে লিখুন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, আর একটা কাগজে লিখুন মোহাম্মদুর রসুলুল্লাহ। এইবার আমি আপনাদের কাছে যখন জিজ্ঞাসা করব যে আপনি আপনার জীবনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে কোত্থেকে চিনেছেন, এই প্রশ্নের উত্তরে আপনার এই খাতাতে লিখতে হবে, এই পৃষ্ঠাতে লিখতে হবে যে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে ইতিহাসের মাধ্যম দিয়ে চিনেছি, হাদিসের মাধ্যম দিয়ে চিনেছি, সিরাতের মাধ্যম দিয়ে চিনেছি, শামাইলের মাধ্যম দিয়ে চিনেছি, ফলসাফার মাধ্যম দিয়ে চিনেছি, রেওয়ায়াতের মাধ্যম দিয়ে চিনেছি, তাফসির কারকদের তাফসিরের গ্রন্থ থেকে চিনেছি, বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, আল ইস্তেফসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, এই হাদিসের গ্রন্থগুলির মাধ্যম দিয়ে চিনেছি।
আকাবির এবং আসলাফদের কাছ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের ব্যাপারে শুনেছি। এত সবগুলি যখন আপনি লিখলেন, এবার অন্য পৃষ্ঠায় যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ লিখেছিলেন, এই মোহাম্মদুর রসুলুল্লাহকে চেনার জন্য আপনাকে এত সব কিছু জানতে হবে না, শুধুমাত্র আপনাকে জানতে হবে আল কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত, তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত এবং আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা এর উনত্রিশ নম্বর আয়াত। এই আয়াতগুলি আপনাকে মুহাম্মাদুর রসুলুল্লাহর ব্যাপারে বলবে এবং কমপ্লিটলি বলবে, যার সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের কোনো সম্পর্ক নেই। এবার আবার আপনি ওই পৃষ্ঠাতে চলে যান। আমি যখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব যে আপনারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে যে মাধ্যম দিয়ে, যার বরাত দিয়ে আপনি চিনেছেন বা আপনারা চিনেছেন, সেই মাধ্যম হচ্ছে ইতিহাস। আর অন্য পৃষ্ঠাতে আপনারা চলে যান, সেখানে লেখেন মোহাম্মদুর রাসুলুল্লাহকে আপনারা যার মাধ্যম দিয়ে চিনেছেন সেটি হচ্ছে কোরআন। আবার আপনি ওই পৃষ্ঠাতে লেখেন কোরআনের বিপরীত যতগুলি গ্রন্থ রয়েছে সেগুলি সবই মানবরচিত, যেখানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের কথা উল্লেখ রয়েছে। এবার আপনি এই পৃষ্ঠাতে আসুন যেখানে আপনারা লিখেছিলেন মোহাম্মদুর রসুলুল্লাহ, এখানে লেখেন যে মোহাম্মদুর রাসুলুল্লাহকে চেনার জন্য শুধুমাত্র কোরআন যথেষ্ট। এবার আপনারা এই দুই পৃষ্ঠাতে একে একে লিখবেন যে পৃষ্ঠা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের, যে এটি একটি মানুষের নাম। আর কোরআনের পৃষ্ঠাতে লিখবেন মোহাম্মদুর রসুলুল্লাহ একটি কোরআনের চরিত্রের নাম। এই চরিত্রটা চলমান, আর এই চরিত্রটা হলো একটি উপাধি। মোহাম্মদ একটি পদবি, একটি উপাধি, একটি ডিগ্রি। এটি অর্জন করার জন্য আপনাকে কোরআনের পাঁচটি দাবি পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলতে হবে। এক নম্বর দাবি হলো কোরআনকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি যখন আপনি ফুলফিল করতে পারবেন, তখন আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহর যে ডিগ্রি সেটি অর্জন করে নিতে পারবেন। এর বিপরীত যত ইতিহাস রয়েছে, মানুষের লেখা গ্রন্থ রয়েছে, সেগুলি ধর্মের গ্রন্থ হোক অথবা মাযহাবের গ্রন্থ কিংবা মাসলাকের গ্রন্থ হোক, এসব থেকে আপনি জানবেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে। মনে রাখবেন, এই দুটি ক্যারেক্টার ভিন্ন ভিন্ন, একটি কোরআনের চরিত্র যা চলমান, আর একটি ইতিহাসের একজন ব্যক্তির নাম যেটি কোরআন বিরোধী, যার সম্পর্ক হাদিস এবং রেওয়ায়াতের সাথে, আর মোহাম্মদুর রসুলুল্লাহ সম্পর্ক কোরআনের আয়াতের সাথে। যখন আপনারা মোহাম্মদুর রাসুলুল্লাহকে মেনে চলবেন তখন আপনারা হবেন মুসলিমিন, আর যখন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মেনে চলবেন তখন আপনারা হবেন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি, মুসলমান বাহাই, মুসলমান আগাখানি, মুসলমান রাফিজি, মুসলমান বুহেরি, মুসলমান দাউদি।
এমনকি আমাদের দেশে যারা উলামা লীগ এবং উলামা দল, উলামায়ে হিফাজত কিংবা উলামায়ে তরিকত, উলামায়ে জামাত শিবির কিংবা উলামায়ে চরমোনাই পীর মুরিদি অথবা উলামায়ে সালাফি কিংবা উলামায়ে আহলে হাদিস সমাজ যারা রয়েছে, এরা মুহাম্মাদুর রসুলুল্লাহকে প্রমোট করে না। এরা চিরজীবন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে প্রমোট করে, যেটি তারা হাদিস থেকে, রেওয়ায়াত থেকে, ফলসফা থেকে তাদের আকাবির শেখ, বুজুর্গ, পীর, আসলাফদের কাছ থেকে, ময় মুরব্বীদের কাছ থেকে শুনেছে এবং জেনেছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না। তবে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম মানুষের পূর্বপুরুষ, কারোর বাবা, আবার কারোর নানা, কারোর পরনানা, এইভাবে আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে যাকে দেখতে পাই সেই লোকটি হলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। আর কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ একটি চলমান উপাধি, যেটি অর্জন করতে হয় আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে। আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি মোহাম্মদ তখনই হতে পারবেন যখন পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত মতে তাবলিগে কোরআন করবেন। যখন আপনি আল্লাহ তাআলার কালামকে ডেলিভারি দিবেন তখন আপনি আল্লাহ তাআলার দৃষ্টিতে হবেন মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই পাঁচটি দাবি যাদের ফুলফিল করার ক্ষমতা নেই বা বয়স নেই অথবা করার সক্ষমতা রাখেন না, তারা মুহাম্মাদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবেন, যেটি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতার উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে লেখা আছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি আল্লাহ তাআলার বার্তাবাহক, যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল আর আয়াত গোপন করার কারণে যারা কাফের তাদের ব্যাপারে কঠোর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের আয়াতের বিপরীত কোনো কিছু ডেলিভারি দিতে পারেন না, কারণ তার উপরে মহাসত্য নাজিল হয়। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত মতে, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তো মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধির ধারক, তার উপরে আল হক বিশেষ সত্য নাজিল হয়। আর বিশেষ সত্য দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। এই মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি চরিত্র যখন আপনি ধারণ করবেন, তখন আপনি হবেন রসুলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হয়ে এই উপাধি ধারণ করে আপনি আপনার জীবন কাটিয়ে হয়তো মৃত্যুবরণ করবেন, নয়তো আপনাকে হত্যা করা হবে। তাই বলে এই উপাধি চরিত্রটা কখনো মরে না এবং এই উপাধি চরিত্রকে কখনো মেরে ফেলা হয় না। কিন্তু যে এই উপাধি চরিত্রের উপর উপনীত হয় সে তার বয়স পেয়ে মারা যায় অথবা তাকে হত্যা করা হয়। এটি তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে লেখা। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইম মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। তার পূর্বেকার সমস্ত রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই এই উপাধি যে ধারণ করেছে সে যদি মারা যায় অথবা হত্যা হয়, তাহলে তোমরা কি পিছনের দিকে চলে যাবে? যদি কে কেউ যায় তাহলে সে আল্লাহ তাআলার কোনো ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ তাআলা অতি সত্বর কৃতজ্ঞ বান্দাদের পরিপূর্ণ বদলা দিবেন। তো আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র ফলো করতে পারেন এবং অভিনয় করতে পারেন, তো আপনি মরে যাবেন, কিন্তু ওই চরিত্র চিরকাল থেকে যাবে, ওই ডিগ্রি চিরকাল থেকে যাবে। যেমন একটি ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারের ডিগ্রি দেওয়া হয় যারা ইঞ্জিনিয়ারিং পড়ে, একটি ইউনিভার্সিটিতে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয় যারা ডক্টরেট করে। ঠিক যারা এম এ পাশ করে, যারা বিএ পাশ করে, যারা পিএইচডি করে, এরা সবাই এই ডিগ্রিগুলি অর্জন করে নেয়। অর্জন করে এই লোকগুলি একদিন না একদিন মারা যায়, কিন্তু এই ডিগ্রিগুলি কখনো মরে না। তদ্রূপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিরকালের জন্য একটি উপাধি চরিত্র, এটি মরে না, এটি কারোর বাবা দাদা নানা পরনানা হয় না। তাই তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। কোরআনে সর্বমোট উনিশ জন নবীদের কথা আমরা জানি। এই উনিশ জন নবীদেরকে সত্যায়িত করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন হয়ে। এবার যে পৃষ্ঠাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম লিখেছিলেন, সেই চরিত্রটার সাথে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কিঞ্চিত সম্পর্ক নেই। এটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে দুইশো কোটি মানুষেরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম নামক যে মূর্তিটি মাথার মধ্যে ধারণ করে রেখেছে তা থেকে আপনি বেঁচে যাবেন।
দুইশো কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফি এবং অন্যান্য যারা রয়েছে, এরা সবাই এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম নামক মূর্তিটাকে পূজা করে। তাই তারা তার জন্য সুন্নত নামাজ পড়ে, তাই তারা তার জন্য যাবতীয় সুন্নতি কাজগুলি করে, যেগুলির সাথে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না এবং কোনোভাবেও সাপোর্ট করে না। তো আপনারা এখন বুঝতে পারলেন, একজন হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনে, আর একজন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ হাদিসে, রেওয়ায়াতে, ইতিহাসে এবং আরব সমাজে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহকে কোনোভাবেও ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম মনে না করি, নইলে আমাদের থেকে কোরআন ছুটে যাবে। কোরআনের চলমান বার্তাবাহক ও রাসূলের যে উপাধি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপাধি, এটি ছুটে যাবে। তো আপনি যদি কোরআনের পাশাপাশি হাদিস মানেন, তাহলে আপনাকে কোরআন কখনো মুসলিমিনদের অন্তর্ভুক্ত বলবে না। আর যদি আপনি ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মানেন, তাহলে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা আপনাকে কোনোভাবেও মুসলিমিনদের একজন সদস্য হিসেবে সত্যায়িত করবে না। যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই জীবন আপনার পাল্টে যাবে। আর যদি না বুঝতে পারেন বা না বুঝতে চান, অথবা অতীতের সকলের মতবাদের সাথে আপনি নিজেকে ফিট করে রাখতে চান, তাহলে কোনোভাবেও আপনি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবেন না। এটি মূলত আজকের আমার মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম নিয়ে লেকচার। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন।